আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা মেট্রো রেল ভ্রমণ করব। আপনারা যারা নতুন, এখনও পর্যন্ত মেট্রো রেলে চড়েননি, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। সর্বপ্রথম দৌড়াইয়া চেল চেলাইয়া চলে আসবেন মেট্রো রেল স্টেশনে। ও সরি সরি, ধীরে সুস্থে আপনার নিকটস্থ মেট্রো রেল স্টেশনে চলে আসবেন। মেট্রো রেল স্টেশনে এসেই দেখবেন এরকম এসকেলেটর আছে, এখানে উঠে সোজা দোতলা চলে যাবেন। এসকেলেটরে চড়ার অভ্যাস না থাকলে পাশে সিঁড়ি আছে, সেটা দিয়ে চড়ে উপরে উঠতে পারবেন। তারপরে সুন্দরভাবে লাইনে দাঁড়িয়ে যাবেন টিকিটের জন্য। অপেক্ষা করুন আপনার সিরিয়াল আসা পর্যন্ত। টিকিট কাউন্টারের সামনে সবসময় ভিড় থাকে, তো আপনাকে 20-25 মিনিট অপেক্ষা করতে হবে। আমি আবার কোনো কিছুর জন্য বেশি অপেক্ষা করতে পারি না, এই জন্য বারবার ঘড়ি দেখতেছিলাম কতক্ষণ হলো। তো মোটামুটি 20-25 মিনিট পরেই আমার সিরিয়াল আসলো এবং সেই কাঙ্ক্ষিত টিকিট আমি পেয়ে গেলাম হাতে। ওনাকে শুধু বললেই হবে কোথায় যাবেন, আর হ্যাঁ, টাকা অবশ্যই দিতে হবে। তারপরে এই গেট দিয়ে প্রবেশ করবেন, এখানে কার্ডটা পাঞ্চ করে প্রবেশ করবেন। একটু সামনে আগালেই দেখতে পাবেন এসকেলেটর, এটা দিয়ে সোজা তিনতলায় চলে যাবেন। তারপরে স্টেশনে মেট্রো রেলের জন্য অপেক্ষা করবেন। এখানে আপনাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। এই দেখুন, দেখতে দেখতে মেট্রো রেল চলে আসছে। সর্বোচ্চ 5-10 মিনিট অপেক্ষা করতে হয়। মেট্রো রেলটি সম্পূর্ণ থামার পরে ধাক্কাধাক্কি না করে আস্তে ধীরে মেট্রো রেলে প্রবেশ করবেন। মেট্রো রেলের দুই পাশে সিট থাকে বসার জন্য, সিট খালি থাকলে বসে যাবেন, আর না থাকলে দাঁড়িয়ে যাবেন, সমস্যা নেই। ফুল এসি থাকে মেট্রো রেলের ভেতরে, দাঁড়িয়ে গেলেও কোনো অসুবিধা হবে না। ভ্রমণটি যদি স্মৃতি হিসেবে রেখে দিতে চান তাহলে ভিডিও বা ফটো তুলতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ ভেতরে ভিডিও বা ফটো তোলা নিষেধ নেই। তারপর মেট্রো রেলটি আপনার গন্তব্যস্থলে থামলে ধীরে সুস্থে নামুন। মেট্রো রেল থেকে নামার পরে সামনে দেখতে পাবেন এসকেলেটর, এটা দিয়ে সোজা নিচে চলে যাবেন। কখনোই তাড়াহুড়ো করবেন না, সব কিছুই ধীরে সুস্থে করবেন। আমার লাফালাফি আর দুষ্টামি করার স্বভাব, তাই ক্যামেরাম্যান আমাকে ভিডিও করতে অনেকটা কষ্ট পেয়েছে। যাই হোক, এই বাহির লেখার এই দিক দিয়ে ঢুকে সুন্দরভাবে সামনে একটা গেট আছে, এক্সিট, ওখানে আপনার কার্ডটা জমা দিয়ে দিবেন। কনফিউজ হওয়ার কোনো কারণ নেই, অনেকেই যাতায়াত করে, অন্যরা যেভাবে এখানে কার্ড জমা দেয় আপনিও সেভাবে জমা দিবেন, তারপরে বের হয়ে যাবেন। ব্যাস, হয়ে গেল আপনার জার্নি শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।